আমি তো বলে দিছি, শুধু এখন ফজর নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর 7 বার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাসন। আর দরকার নেই। ব্যানারের জায়গা ব্যানার আছে জাফরগঞ্জে 3 ফুট বাই 3 ফুট, শুধু মাথা পাল্টিছে। আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। কোন সাহসে তুমি বলো ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই? দুই বোতলের একই মত, কথা ঠিক কিনা? তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা জীবন যে 10 বছর ছিল, মক্কাতে নবী ওয়াজ করছে কি? আল্লাহ মানো জান্নাতে ঢোকো 13 বছর, মদিনা তৈবা এই 10 বছর কি ওয়াজ করছে? এই 13 আর ওই 10 নিয়ে হলো কি 23। আপনি তো অর্ধেক মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মোহাম্মদ রসুলুল্লাহ, বা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মোহাম্মদ রসুলুল্লাহ। যদি মদিনার মোহাম্মদ রসুলুল্লাহ বলতে হয়, তাহলে নবীজি সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট তার সুন্নাহ তরিকা বাস্তবায়ন করছে কিনা? করছে কিনা? কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, জাকাত ভিত্তিক, সাদাকা ভিত্তিক, দান ভিত্তিক, দারিবা ট্যাক্স ভিত্তিক আল্লাহ রসুল করছেন কিনা? রসুলের সমাজে সবুজা শারমিন্না জিনা করছে তো নবীজি আইন দণ্ডবিধি ক্রিমিনাল কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে এটা সঙ্গে সার করি দিছে কিনা, বাস্তবায়ন করছে কিনা? তাইলে আমরা যে মুসলমান কাজীজ্ঞান কে করবে? মানে খয়রাবাদ জিনা করলে সবুজে আর শারমিনে আল্লাহ জিবরিল আমিনের ফোন দিব, মনে তুই কোনা রে, আল্লাহ আছে আরশের দোন দিকে আছে, কথা ঠিক কিনা? একটু নামি আছে খয়রাবাদ একটা ক্রিমিনাল কোর্টের একটা মামলার এ হবে, আমরা রায় কার্যকর করি, আসে আসে লগে দিয়ে ইসলামিলও আসে, মিকাইলও আসে। আল্লাহ কয় রে জিব্রাইল ফাতর টোকা, রোডে তো ফাতর টোকা, ফাতর মারণ লাগবে, তো এই করে জিনা করছে তো দণ্ডবিধি কার্যকর করতে হবে। এরপর আল্লাহ কয় ইসরাফিলের মিকাইল তোরা হ্যাঁ খাড়া দে ফাতর মার। কাজ এগুলো কি ফেরেশতারা করবে না আপনারা? কারা? কত আর অজ্ঞতার সাগরে থাকবেন? আমরা আলেমরা আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি, রাজনীতির সাথে রাজনীতি আর ইসলাম একসাথে গাঁথা, আপন ভাইয়ের মতো। আল্লাহু আকবার। কারণ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবনের আপনি না মানেন, সেনাবাহিনীর বিভাগের কি কি দায়িত্ব কর্তব্য, বিডিআর ভাইদের জন্য রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজি বলছেন যারা সীমান্তে পাহারা দেয় মুসলিম মিল্লাহকে, তাদের এক মুহূর্তে পাহারা দেওয়া মানে আসমান জমিনে সব কিছু যত নিয়ামত আছে, গ্রহ উপগ্রহ, স্বর্ণ, তেলের খনি সব দান করলে যে সোয়াব, বিজিবি যারা বর্ডার গার্ড আছে তাদের সে সোয়াব।
আরো জোরে বলেন। তাহলে এই হাদিসগুলো কি করবেন? জেহাদের 250 আয়াত আছে, এগুলো কি করবেন? জাকাতের আয়াতগুলা, দানের আয়াতগুলা, পুনর্বাসন, তারপরে কর্মসংস্থান, বিয়ের, এই যে হাজার হাজার আইন, দণ্ডবিধি, এগুলো কি করবেন? এগুলো আই ফেরেশতারা আই সংসদে নাজিল করে দিব। তাক তোমরা 10টা 4টা সংসদ চালাও, এ হজরত প্লেটো, এরিস্টটল, মেকিয়াভেলি, নিমকক, নর্সকং, উড্রুলসন, কেয়ারন ক্রস, কোনো অসুবিধা নাই। 10টা 4টা তোমরা এভাবে চলো, আর 10টা 4টা আমরা মসজিদ মাদ্রাসাতে ইসলামের লকডাউন করে রেখেছি। কথা বলেন, আপনি কি 10টা 4টা ধর্মনিরপেক্ষ? তারপরে এই সময় কি আল্লাহ আল্লাহ রসুল নাই নাকি? 24টা ঘন্টা আপনি তার নেটওয়ার্কের ভিতরে, আপনি কেন বোঝেন না? কখন আর বুঝবেন? বুড়োই গেছে, অনত দাঁড়িয়ে রাখতে অন্য শরম লাগে। কথা ঠিক কি না? ফেরেশতারা দেখ, আর গরু সুদ্ধা খাইলেও তো বেটা দাঁড়িয়ে দেখলে কথা কম মারে তেরে, গাল ভাঙি গেছে, এখনো দাঁড়িয়ে দেখতে সম্ভব। কথা ঠিক কি না? প্রিয় বন্ধুরা, মনে করতেছেন আপনাদেরকে শরম দিচ্ছি না, শরম নয়। আপনি যদি ইমানে কামেলে মোকাম্মেল না হন, আপনার তো ইমান ফানসার হয়ে যাবে। আপনি মোহাম্মদ রাসুলুল্লাহকে পুরা 23 বছর মানতে হবে। ক বছর? 23 বছর। আপনার দেবিদ্বারের উপজেলা প্রশাসন মোহাম্মদ রাসুলুল্লাহকে সামনে রাখি চালাইবেন, আল্লাহ রসুল যেভাবে যেভাবে বলছি। দেবিদ্বার কলেজে ফিঙ্কিরি বিয়ে করছে, আপনার গাছ যদি নিজের মত মতো এতে কলার দড়ি টান দিতে পারতেন না, অন্য দড়ি টান দিবেন এদিকে আয় না, হেতিরে বাসার ঘরে বইয়াই কন দিয়ে ধরবেন, কোয়ালে ধরবেন। এটাও নবী শিখে দিছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। আল্লাহ ফিঙ্কির ভিতরে যত নিয়ামত আমারে দিও। এরপরে শুরু যেটা, কোন দিক দিয়ে আপনি নবীজিরে তাড়াইবেন আছে? আপনি যদি ধর্মনিরপেক্ষ হন, ধর্মরে যদি আলাদা করেন, রাজনীতি আর ধর্ম, তো মরার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলার দরকার নাই। আপনি বলবেন বিসমিল্লাহ আলা ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। এবার দেখি আল্লাহ মানে নিলে আঙ্গ অসুবিধা কি, ঠিক কি না? কানে গালে খিসবো আর মিথ্যা সাক্ষী দিবেন না। জাফরগঞ্জ সাই স্কুলে আপনার কাকা মারা গেলে বাতিজা দোয়া পড়ায়, জানাজাতে বক্তৃতা দেয়, আর কাকা আমার কাকা কেমন ছিল, সব সোরারা ভালো আছিল, আমার কাকা আমার কাকা কেমন ছিল, সবাই কো ভালো। আল্লাহ জানাজারের পাশে দাঁড়ায় কো, তাইলে দেবীতে রেডি চলে দেওয়া যায়। এক সুরা রে এক সুরা ভালো কস, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি আল্লাহ তাহলে শ্রেষ্ঠ সুপ্রিম কোর্টের বিচারক কেমনে হইলাম? তোরা তো সরে সরে মিলি গেছ।
কথা বলেন ঠিক কি না? ইসলাম কি অর্ধেক মানবেন না হুরা? মক্কা মুকাররমারটা না মদিনা তৈয়বারটা? একসাথে দোনোটা। এরপর আপনাকে নবী কবর থেকে মদিনা মুনাওয়ারা টাওয়ার থেকে আসবেন। লাস্ট কোশ্চান, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এ খয়রাবাদের ময়নাল শুনছ কে? লাস্ট কোশ্চান, 90-এর পেনাল্টি শুট, বিশ্বকাপ, গোল হয় না, শেষ সেকেন্ডে গোল, তাল্লের আশা দিয়ে দেয় আমার বন্ধুরে লাস্ট চান্স দে, মোহাম্মদ সাল্লামের আন দেখা এ কি এই হাজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই তো আমার কলিজা, আমার নবী। ও সাতছে একটা যেহেতু পাচ্ছ থ্রি কামাই যাবে, এটার ভিতরে আল্লাহর প্রশ্নের জবাবটা হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আল্লাহ বলেন ওয়াসে কাবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দার কবর চোখ যতদূর যায় আখিরাতের দৃষ্টিসীমা অতটুকু প্রশস্ত করো। আরে রায় হাতাল জান্নাত, তার কবরে জান্নাতের সুবাতাস প্রবাহ করে দাও। ও ওয়াফতাহ লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ থেকে একটা দরজা খুলি দাও, বান্দা এগুলা সাইয়া সাইয়া নিম নাউমাতাল উরুস, তাকে নবদুলার মতো ঘুম পাড়িয়ে দাও। তারপর হাসর মাঠে আমার ট্রাইব্যুনালে উঠবে, আমি তাকে জান্নাতে পৌঁছাবো। এমন ঘুমের মেডিসিন খাওয়াইবা তারে 40,000 বছর যাতে আমার বান্দা ঘুম যায়। আরো জোরে। ও আজকে বুঝছেন নি? ওই শেষ কিনার আগে লই আনছি, কারণ কতক্ষণ আমার উইকেট পতন হয়। রেডি? তো লোকটা নবীজি বলল, এ সাও সাও, এই লোক রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসিরান, লোকটা আমল করছে কম, পুরস্কার পাই গেছে বেশি। ইমান আনি জাফরগঞ্জ কোবা কবি করলো, এক ওয়াক্ত নামাজও পড়লো না, দাঁড়িয়েও রাখলো না, কিছুই করলো না, সে ডাইরেক্ট জান্নাতে চলে গেল। তাইলে ইমানের গুরুত্ব কম না বেশি? আরো জোরে। ইমান ছাড়া যদি আপনি নবীর ফলান, নবীর বহন, নবীর আব্বা হন, খানা নাই। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ আসেনি। কেন না সন্ত্রাস জাফরপুরের ফিন্টার লগে আড়ে, সবুজের লগে আড়ে, আকাশের লগে আড়ে। তো নূহ আলাইহিস সালাম এই বিশ্বের এই প্রলয়ের সময় জাহাজে উঠি হুতেরে বলাই রে কেন না রে, এরে ফিন্টার ইডা করিচ্ছা চলিয়া আব্বার লগে নৌকা তোর হোলা কসা আউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়। আব্বা জাফরপুর আমার বহুত কিছু আছে, আমার বড় ভাইরা আছে, ওসি সাহেব আছে, আমাকে বাঁচাইবে। আল্লাহ ক নবীও আজ কিন্তু 5ই আগস্ট, লা আসিম আলিয়াম মিন আমরিল্লাহ, আজ সব জয় বাংলা হয়ে যাব। পুত্রে আয়, আব্বার লগে আয়, আব্বার লগে আয়, ওঠ। বাচ্চিনি বাচ্চিনি। আবার খয়রাবাদের দক্ষিণ পাড়ার ইসুফের মা হে বলি সোজা মানুষ হড়ালে আর জানে না, মোবাইল টিপ দো হার না। নূহ আলাইহিস সালাম দোয়া মোনাজাত দিতে দিতে যার পজেডি তুফান আইব, 10 নম্বর মহাবিপদ সংকেত, সারা পৃথিবী শেষ, কেউ ব্যস্ত নয় ন। তা আল্লাহ কইছে কেমনে কেমনে কওয়াসনাইল ফুলকা বি আয়ুনি না, আল্লাহ বলে সাইতে ঘুমাই বলে বাড়াইল মারতাম, নৌকা বানাইতাম গোমতী নদীতে। অন 10 নম্বর সিগন্যাল আইলে এ আমরা চলিয়ে খবর পাই আমরা নৌকা তুড়িয়েন। আব্বা আরে কইও আয় তো বুঝি টুজি না, টেলিভিশন চাই না, কিতা হইলা না। নূহ আলাইহিস সালাম সবারই লইল, উঠলো মাছ ধরিয়া, পৃথিবী তো শেষ। সেখানে মনে হইল আহ আমার প্রিয় ভক্ত বুড়ি মারা তো লইলাম না। 3 মাস ভাসলো মহাসাগরে, পৃথিবীর কিছুই নেই। ওনাকে আদমে সানি বলা হয়, লস অ্যাঞ্জেলসের মতো ধরছে। কি দোয়া করো সে আজান দেয় আঙ্গ মুসলমান বাইরে কি আজান, সারা পৃথিবীতে তারা শতাব্দী থেকে শতাব্দী মানুষেরও জ্বালাই মারছে। 1945 সালে হিরোশিমা নাগাসাকিতে আমার বাইকের জ্বালাই মারছে। কথা ঠিক কিনা? আগুনের পিক আপ কম বেটা। আমি হইলে যে বেলে লোক কইতাম ভাই আরো লাগা, ভোল্টেজ আরো লাগা, এস ডলার আসল লগে সকেট লাগা, 10 কোটি ডিগ্রি সেলসিয়াসে মা, এটা কি মানুষের চাপ? এ ডলার বানায় সিটারি সারা পৃথিবীর মুদ্রাটা সুপার নোট দিয়ে নিয়ে যাচ্ছে তারা। কথা ঠিক কিনা? সুপার নোটের ওয়াজ করতে লাগবে আধা ঘন্টা, হিড়ি আর এক সময়। তো এখন অনেক কানলো তার জন্য, আরে শেষ তো পৃথিবী নাই। আবার নৌকা যদি পাহাড়ে গিয়ে থামে, আস্তে করে পৃথিবী আবার আবাদ হয়, নতুন করে নতুন ছন্দ। আস্তে করে নিজের দেশে খয়রাবাদ আসিয়া দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে যায়, সব কিছু ধ্বংস, লস অ্যাঞ্জেলসের মতো কোনো চিহ্ন নেই। বুড়িমার কুড়ে থুত্তরে ঘর দেখা যায়। আস্তে করে যাইয়া জড়ো সড়ো হইয়া গো বুড়িমা আপনি বেঁচে আছেন? কো বাবা তুফান কোন দিন আইব? কো মা গো মা, এ পৃথিবী সব লয় হয়ে গেছে গো মা, আপনি বুঝি ডুবলেন না, শেষ হলেন না। কো বাবা আমি মনে করছি তোমরা আমাকে নেওয়ার জন্য আসছো। ফোন লাগাইলো 999-এ নূহ আলাইহিস সালাম বারা এলে এই ঘটনা এটা কেমনে খেলাইছ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে তুমি আমার বান্দিকে ভুলতে পারো, দুনিয়ার সিগন্যাল মিস করতে পারে, রাডার স্টেশনের সিগন্যাল মিস করতে পারে, নো আমি আল্লাহ আমার বান্দিকে ভুলে যেতে পারি না। ওই আল্লাহ রহমতের ফেরেশতা নিয়োগ করে আমার বান্দিরে ঘরটা সেভ করেছি। পৃথিবী নয় আসমান পর্যন্ত ধ্বংস হয়ে গেলেও আমার এই মুমিন বান্দা বান্দির দায়িত্ব আমি আল্লাহ হাতে। নবীর ফলাওই বাঁচতে পারে না। লূত আলাইহিস সালামকে আল্লাহ ওয়ারলেসে কই দিছে, এটি সমকামিতা মোস্তফা সারোয়ার জামান, ওই তার মতো উপদেষ্টা একটা হয়েছে দে, সমকামিতারে এ করে প্রমোট করে, আল্লাহ দ্রুত তার পতন করুক।
আমিন বলেন। আল্লাহ ডাইরেক্ট ডিগলার দিয়ে দিছে, আজকে রাত্রে ঘটনা ঘটামো। জিবরিল আমিন এসকেভেটার লয়ে আসতেছে, পুরা রাষ্ট্রের নিচে দিয়ে ইটালি ইডেন সাগরে ঢুকে দিছি পুরা দেশ লস এঞ্জেলসের মতো। তাই কিনতাম লুত আলাইহিস সালাম কিনবো মানে শুধু বোর হওয়ার আগে আগে দৌড়াইবা, শুধু যতটুকু পথ দাও শুধু দৌড়াইবা, তোমার আহাল মুমিনদেরকে লইয়া, তোমার পার্টির লোকদেরকে লইয়া দৌড়াইতে আস। দৌড়াইবার আগে ওয়াইফের দিকে চা, ডার্লিং ওড়ো না, হেতে কিন্তু কাফের, হেতেও সাগরিকের লগে আত আছে, ওই কেন্দ্র দখল করছে তে সিল মারছে তে মহিলা এজেন্ট ইতিও কেন্দ্র দখলকারী, বুঝলেন? আফার হাতে পাসপোর্ট দিছে দে, পাসপোর্ট নীতি গণি লিছি, বারবার কয় ম্যাডাম আসো না, আল্লাহ কয় এটা করো দে, কল্লা হরান হরে তুই তিরি কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটি তো। তারপরে এ বিয়ে করলাম, আল্লাহ বিয়ে করে প্রেম করছি, আমার প্রিয় আহাল, আল্লাহ কয় রো নবতী এটা কাটিয়ে নেবে, লুত লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কম্প্রোমাইজ নেই। পৃথিবীর যে প্রান্তে যারা কলমা পড়বে তারা তোমার আহাল, তোমার আপন ভাইও একামতের দিনের বিরোধিতা করলে সে আমার ভাই নয়। আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হযরত বেলাল, আমার ভাই আবু বকর, তাদের সাথে আমাদের আত্মীয়তা। মহাগ্রন্থ আল কোরআনের যারা বিরোধিতা করবে তাদের সাথে আমাদের আন্তরিকতা নেই। মানবভাবে যেভাবে ভালোবাসা থাকার দরকার সেটা আমরা করব। আল্লাহ নবুয়তি কাটবো, রাস্তা মাফ হও, এই মহিলা তোমার ওয়াইফ নয়, আল্লাহ কি কর আবার কথা দৌড়, বোর হওয়ার আগে আগে শুধু দৌড়াও। জিবরিল আমিন এসকেভেটার লাগাই দিছে, ডাইরেক্ট হাইড্রোলিক লাগাই দিছে ডাইরেক্ট। ফাসামিয়াতুল মালাইকা, আসমানের ফেরেশতারা ক নাবাল সাউতুল নাবাল, কুত্তের ডাকনে মুরকার ডাকনে সহিহাতু দিক কি রে ইয়ে নয়া নবুর্গ মুরকা আইসি কত, রুশিয়ার মান মুরকা ডাক দেয় কত। ফেরেশতা ওকে ওয়ারলেস কইছে রো শক্ত করে ধর আসমান, পুরা ইটালি উড়া লাইছে, ইডেন সাগর উড়া লাইছে, এটা উল্টাইব। জিবরিল আমিন নিচে দিক কান্না ভরে দিছে, কথা কইছা এন কুত্তা আসমানে কেউ কুত্তা হালে না, জাফরগঞ্জ উড়া লাইছে উপরে, সে আল্লাহ আসেনি। বাসার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পথ হচ্ছে আল্লাহর সাথে কম্প্রোমাইজ করা, আল্লাহর সাথে সমঝোতা করা, সেটার নাম লা ইলাহা। আল্লাহ রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীও ছিলেন। নবীর জীবদ্দশায় 554 জন সাহাবী মারা গেছেনি, তাদেরকে কবর দিছিনি। নবীর কোন সাহাবীরে কবর দিতে চাইয়া মুক্তিযোদ্ধার উর্ফে কোন তরবারি এভাবে দিছিনি? চেতনার নামে কুফুরি, চেতনার নামে একটা মায়ের ছেলে সংসদ থেকে আজও বিল উত্থাপন করলো না, মুসলমানের কবর হবে রসুলের তরিকা। চেতনার নামে উনি মুক্তিযোদ্ধা, উনি মানুষ তো, ওনারা রাষ্ট্রীয়ভাবে দোয়া করো, দোয়ার আয়োজন করো, কিন্তু রাইফেল টাইফেল লয় এভাবে লয় কথা ঠিক কিনা? এই সমস্ত কুফুরি আর মেনে নেওয়া হবে না। নবীর ক্লাসের 1,25,000 সাহাবী, তারা মরছেনি, তাদের বউজি আসিলনি, মাইয়া আসিলনি, কোন মাইয়া ফুল লই ফুল পুষ্পস্তবক কবর নিয়ে এভাবে লই দিছিনি? কোন দিছে না? জাল নোট কি নোট? আর জোরে জাল নোটগুলো সংসদে ধরেন, আইন পরিবর্তন করেন দ্রুত। আল্লাহ এই জনগোষ্ঠী থেকে 300 ছেলেরে এমপি বানায়, মুসলমানের ছেলে। একটা ছেলে দাঁড়িয়ে বলল না, মাননীয় স্পিকার, রব্বুল আলামিন 84 বার নামাজের কথা বলেছেন। শুধু নবীর মহব্বতে, আল্লাহ জাল্লাহ শাহানুর ভালোবাসায়, যেহেতু আমরা 93% মুসলিম মিল্লা এই ভূখণ্ডে আছি সাবরেন্টিতে, আমি বিল উত্থাপন করলাম নামাজের জন্য অন্তত 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। বলছিনি কোন ফোলা বলছে নির্বাচন আগে এই সমস্ত ইশতিহার দাও, মাহফিল করতে হইলে কত জায়গা থেকে পারমিশন শরীফ আনন্দ লাগে, ঠিক কি না? এগুলা লেখো, আয়নাঘর বন্ধ হবে, তারপর নির্বাচন।